আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্রর কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির নাম হচ্ছে ডাকিনী তন্ত্র। এই দেখেন, অনেক পুরাতন এই কিতাবটি, রাজেন্দ্র লাইব্রেরির এই কিতাবটি, ঠিক আছে? কলকাতা রাজেন্দ্র লাইব্রেরির সেই কিতাব, এটা অনেক পুরাতন কিতাব, ভালো করে খেয়াল করেন। এই দেখেন, এটা হচ্ছে, এই দেখেন মূল্যটা দেখতে পারতেছেন, এখানে মাত্র এই কিতাবটির মূল্য তিরিশ টাকা একটা মূল্য। এই দেখেন, এখানে বোঝা যায় যে কত পুরাতন একটি কিতাব। আমি কিতাবটি দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন কি কি কাজ পাবেন এই কিতাবটিতে, এই কাজগুলো পাবেন। দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, এই সূচিপত্রটা দেখে নেন। আশা করি আপনাদের খুব ভালো করেই জানা আছে এই কিতাবটির বিষয়ে, কারণ এই কিতাবের সবারই কম বেশি জানা পরিচিত, অনেক পুরাতন একটি কিতাব। এই দেখেন, এই কিতাবে সাধনাও আছে। দেখেন, এই যে যোগিনী সাধন আছে, যক্ষিণীর সাধন আছে, অনেক সাধনই আছে, রতিপ্রিয়া যোগিনী সাধন আছে। এই দেখেন, এগুলো কিন্তু সবই সাধন, দেখছি। এই দেখেন, এগুলো কিন্তু সব সাধন। হ্যাঁ দেখেন, আপনারা যদি সব সাধন করতে চান কোনো ভাই, তাহলে এই কিতাব থেকে করেন, কারণ অনেক পুরাতন একটি কিতাব। এই কিতাবের সাধনগুলো খুবই দ্রুত রেজাল্ট আসে, আপনারা করে দেখেন, আশা করি আপনারা লাভবান হতে পারবেন। এই দেখেন, এই কিতাবটি কিন্তু বেশি একটা বড় না, খুবই ছোট একটি কিতাব। এ দেখেন, জপ মন্ত্রও আছে। এ দেখেন কত ধরনের সাধন, ঠিক আছে। এ দেখেন, এখানে কিন্তু রূপ, আপনার রূপটাও আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো রূপ ধরতে পারবেন এই কিতাব থেকে। অনেক কিছুই আছে।
হ্যাঁ দেখেন, আমি দেখাই আপনাদেরকে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। হ্যাঁ দেখেন, অগ্নি স্তম্ভন, নৌকা স্তম্ভন, মেঘ স্তম্ভন সব কিছু আছে, অস্ত্র স্তম্ভন, এগুলো সব বন্ধ করতে পারবেন। উচ্চাটন আছে, মারণও আছে, এখানে অনেক বিদ্যাই আছে, সব ধরনের বিদ্যাই আছে এক কথায় এই কিতাবটিতে। ছোট হলেও কিন্তু অনেক বিদ্যা আছে এবং কি কার্যকারী বিদ্যাগুলি। এই কিতাবগুলোতে যে বিদ্যাগুলো আছে প্রত্যেকটা বিদ্যাই কিন্তু কার্যকারী, কোনো একটা বিদ্যাই কিন্তু বিফলে যাবে না আপনাদের, সবকটা বিদ্যাই অনেক কাজ করে। এই দেখেন, দেখছেন জয় দুর্গার ধ্যান। আরও দেখায়, এই দেখেন, এটা কিন্তু প্রথম অধ্যায়। এই দেখেন, প্রথমেই পাবেন আপনারা আকর্ষণ মন্ত্র, এটা হচ্ছে আকর্ষণ মন্ত্র। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোতে কাজ হবে কিনা এবং কি এখনকার মন্ত্র আর আগের মন্ত্রের সাথে কিন্তু মিলবে না। দেখেন মন্ত্রগুলো, এগুলো মন্ত্র কবিতার মতো মিলে যাবে, আর এখনকার মন্ত্র এই একক লাইনে একক রকম কথা। এই দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র। এই দেখেন, একদম ছোট ছোট মন্ত্র, মন্ত্রগুলো কিন্তু বড় হবে না, ছোট ছোট মন্ত্র হবে। এই দেখেন, কালো চুল সাদা করা, আবার সাদা চুলও কালা করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন যে এরকম হবে। কোনো ভাইয়ের যদি এই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনাদের যদি এই কিতাবগুলো ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ প্রতিদিনই আমি নিয়মিতভাবে ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।